হাত খরচের টাকা জমিয়ে কেউ যদি আপনাকে এরকম একটা সারপ্রাইজ দেয়, তাহলে বুঝতেই হবে আপনি আসলেই অনেক বেশি লাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমরা অনেকেই জানো অক্টোবরে আমার marriage anniversary and birthday month ছিল, বাট আমি স্টিল সারপ্রাইজ পেয়ে যাচ্ছি, কারণ যেহেতু তখন আমি আমার শ্বশুরবাড়িতে ছিলাম, সিলেটে থাকার কারণে তানজিনা ওরকম কিছু করতে পারে নাই। That's why আমি এবার বাবার বাড়িতে আসার পরপরই একদিন সন্ধ্যায় ও আমাকে বলতেছিল, আপু এই শাড়িটা পর। তো যেহেতু ও বললো শাড়ি পরে যাওয়ার জন্য, শাড়িটাই আমি বের করে নিলাম। অ্যান্ড এখন হচ্ছে আমি আমার স্কিনটাকে একটু প্রিপেয়ার করে নিব। আমি যেহেতু ওরকম কখনো কোনো মেকআপ করি না, কোথাও বের হওয়ার আগে আমি জাস্ট গ্লোমিনাসের আলট্রা গ্লো সোপটা দিয়ে আমার ফেসটা ভালোভাবে ক্লিন করি। ট্রাস্ট মি, তোমরা হয়তো অনেকেই জানো যারা রেগুলার সাবানটা ইউজ করছো, এটা অ্যাপ্লাই করার সাথে সাথে ফেসে ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসে। অলসো স্কিনের যে কোনো ধরনের পুরনো ব্রণ কিংবা মেস্তার দাগ দূর করে স্কিনটাকে ন্যাচারালি ব্রাইট করতেও হেল্প করে। আর সাবানটা যাতে নষ্ট না হয়ে যায় পানি লেগে লেগে, that's why আমি আগেই দুই টুকরা করে নিয়েছিলাম। আমার কাছে মনে হয় এভাবে ইউজ করলে হয়তো অনেকদিন ইউজ করা যায়। উইন্টার এবং সামার মিলিয়ে লাস্ট এক বছর ধরে কিন্তু আমি দুই সিজনেই এই সাবানটা ইউজ করার একটা এক্সপিরিয়েন্স আছে। সামারে আমার ফেস অনেক বেশি অয়েলি থাকে, অনেক সময় অনেক ধরনের র্যাশেস কিংবা পিম্পলসের প্রবলেম হয়, যে কারণে আমি এটা একদম চোখ বন্ধ করে ইউজ করি। বাট উইন্টারে একদম তার অপোজিট, স্কিনটা অনেক বেশি ড্রাই থাকে, একদম রুক্ষ হয়ে যায়। আর এই সাবানটা ইউজ করার সাথে সাথে আসলে আপনি নিজেও বুঝতে পারবেন যে এটা আমাদের স্কিনটাকে কতটা সফট রাখে। আর এই সাবানটা একদম সম্পূর্ণ অর্গানিক এবং সার্টিফাইড একটা সাবান, এটাতে কোনো সাইড এফেক্ট নাই। আপনার স্কিন যদি সেন্সিটিভও হয়ে থাকে, এটা যে কোনো স্কিন টাইপে খুব ইজিলি স্যুট করে। সো আপনার স্কিনকে যদি সম্পূর্ণ দাগমুক্ত এবং ন্যাচারালি ব্রাইট করতে চান, আমার মনে হয় গ্লোমিনাস আলট্রা গ্লো সোপটা অবশ্যই আপনার স্কিন কেয়ার রুটিনে রাখা উচিত। সো আমি রেডি সেডি হয়ে তাড়াতাড়ি করে বের হচ্ছিলাম অ্যান্ড শাড়িটা আসলেই এত বেশি প্রিটি। তো আমি ওর দেওয়া লোকেশনে চলে গিয়েছিলাম অ্যান্ড আমি তো আসলেই গিয়ে পুরো সারপ্রাইজড। মেবি আপনাদের কাছে এটা অনেক টিনি একটা সারপ্রাইজ, বাট আমার জন্য অনেক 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 ভালোবাসার বহিঃপ্রকাশ। কারণ আমার বার্থডে, অ্যানিভার্সারি এগুলো অলমোস্ট এক মাস আগেই চলে গিয়েছে, বাট ও যে আমার জন্য এত সুন্দর করে ডেকোরেট করে আমাকে একটু স্পেশাল ফিল করাইছে, আমার জন্য এটাই অনেক বড় কিছু। টু বি অনেস্ট, আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমরা হচ্ছি দুই বোন অ্যান্ড যখন তানজিনা প্রথমবার দুনিয়াতে আসে তখন আমার 6 বছর, মেবি তখন আমি নার্সারিতে পড়ি। সো আমার 6 বছরের ছোট, লাইক পিচ্চি একটা মানুষ। অ্যান্ড ও দেখতে দেখতে কত বড় হয়ে গিয়েছে, এখন ও আমাকে সারপ্রাইজও দিচ্ছে। লাইক আমি আসলে অনেক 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 বেশি স্পিচলেস। আমি জাস্ট একটা কথাই বুঝি না, অনেকেই বলে যে আপনারা যে বোন, আপনাদেরকে দেখে মনেই হয় না, কেন ভাই বোনরা কি এত মিল থাকে না?
আমি জানি না কেন অনেকে আমাদেরকে সামনাসামনি পরিচিত আত্মীয় রিলেটিভ অনেকেই বলে যে বোন বোন কি আসলেই তোমরা এত মিল? লাইক এরকমটা কেন মনে করে যে বোন বোন থাকলেই ঝগড়া করবে, হিংসামি করবে, এরকম কিছুই না। আমি তো সবসময় দোয়া করি যে আমার বোন যাতে আমার থেকেও 3 গুণ বেশি সুখী হয়। আসলে জীবনে বোন থাকা অনেক বেশি জরুরি, কারণ যেই কথা যেই ব্যথা কখনো কাউকে আপনি বলতে পারবেন না, সেটা একমাত্র আপনি আপনার বোনকেই শেয়ার করতে পারবেন। যেটা হয়তো কখনো কোনো ফ্রেন্ডকে শেয়ার করতে গিয়ে আপনার ভাবতে হয় যে ও কী ভাববে, পরে যদি আবার এটা নিয়ে আমাকে কথা শুনতে হয়, কিংবা ও যদি অন্য কাউকে বলে দেয়। কিন্তু আপনার বোন কখনো আপনার গোপন কথা নিয়ে আপনাকে খোঁটা দিবে না, অন্য কাউকে গিয়ে সেটা নিয়ে মজা নেবে না। একমাত্র বোন যাকে আপনি মায়ের মতো করে বিশ্বাস করতে পারবেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের লাইফে আমরা আছি দুই বোন, অ্যান্ড আমাদের কোনো ভাই নাই, আমাদের সেটা নিয়ে কোনো আফসোস নেই, কারণ আমরা বোন একজন একজনের পরিপূরক। অ্যান্ড সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবসময় এরকম থাকতে পারি। অ্যান্ড আমার ছোটো বোনের বার্থডে হচ্ছে 2007-এ, বাট আমাদেরকে দেখে অনেকেই ভাবে আমরা সেম এজের, না, আমাদের হচ্ছে 5-6 বছরের কিন্তু এজ ডিফারেন্স। আর আমার এই সেই ছোট্ট পিচ্চি বোনটা কিনা এত সুন্দর করে আমাকে সারপ্রাইজ দিয়েছে। এই রেস্টুরেন্টের এই কর্নারটা কিন্তু ও বুক নিয়েছে, ডেকোরেট করেছে, অ্যান্ড এগুলো সব কিছুই ওর হাত খরচের টাকা জমিয়ে ও করেছে। So thank you so much Tanjina, এত সুন্দর করে আমাকে স্পেশাল ফিল করানোর জন্য। অ্যান্ড আজকে আমাদের সাথে আমার আম্মু খালামুনিও ছিল, অ্যান্ড ওনারা দুই বোনই হচ্ছে আমাদের মতো, মানে আমাদের দুই বোনের মতো এজ ডিফারেন্স বেশি, বাট বোঝা যায় না। আমার খালাতো বোনও ছিল। তো এই তো আম্মু খালামুনির সাথেও ছবি ভিডিও করলাম। দেন আরও ছিল আমার একদম লেদা কালের বেস্টু সুমাইয়া। অ্যান্ড তোমরা ওকে অনেকে চিনবা না, কারণ ও সোশ্যাল পারসন না, বাট ওর সাথে আমার এত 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 মেমোরিজ যেটা আমি কখনো বলে শেষ করতে পারবো না। এছাড়া ছিল আমার ছোট বোনের একটা সিনিয়র আপু, ওর নাম হচ্ছে কি তোমরা গেস করো, লক্ষ্মীপুরে তো অনেক ফেমাস, I think তোমরা ওকে অনেকেই চিনো। ওর নাম হচ্ছে রিভিন। অ্যান্ড রিভিন কিন্তু আমাদের এলাকার অ্যান্ড খুব আদরের একটা বোন। তারপরেই তো আমরা সবাই মিলে ছবি ভিডিও করে নিলাম অ্যাজ এ মেমোরিজ। এগুলো যখন আমি দূরে থাকি দেখি আর সবাইকে অনেক বেশি মিস করি। আর এখানে আম্মু আর খালামুনি দুই বোনেরও কিছু ক্লিপ নিলাম। তো এই তো আজকে আমার ছোট্ট ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।